কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ,
আজকে আমার কাছে সবচেয়ে খুশির দিন যে আমি আমার যৎসামান্য হলেও আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিছু উপহার নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি।
ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না, হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না।
আমাদের এই সহযোগিতা করার, দানের খেদমত করার ট্রেনিং যেন আমরা পাই, এটাই আমাদের যেন উৎসাহিত হব।
রব বরং সকাল সাজ, দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না
সামনের দিনে আমাদের যথাসাধ্য সম্বল নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমাদের পথ সহজ হোক, সুগম হোক।
কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে।
আমরা এই কম্বলের জন্য এসেছি। আমাদের ভাই দেলোয়ার হোসেন প্রচুর পরিমাণ এই সাহায্য করে, গরিব দুঃখীর পাশে দাঁড়ায়।
আমি তাই তো থামবো না, বাধা মানব না, মিছে কাঁদবো না, বৃথা সাজবো না, তাই তো
আমার ভাইকে আল্লাহ রহমত, আল্লাহ তুমি হায়াত দিয়ে বাঁচিয়ে থেও।
এই দেশের মানুষের উপকার হচ্ছে।
থামবো না, বাধা মানব না, মিছে কাঁদবো না, বৃথা সাজবো না, মিছে কাঁদবো না, বৃথা সাজবো না।
যুবকরা যে দুটারি দান করে তার লেগে আমি দোয়া সবার কাছে দোয়া, তার দোয়া করি।
আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ।